এই খালিদ, তোমার স্যারের সমস্যা কি? উনি আমার সামনে আসছেন না কেন? 3 দিন থেকে শুধু আসছি আর যাচ্ছি। খালিদ ভাই, তুমি একটু স্যারকে বলো না আমি ওনার সাথে দেখা করতে চাই।
ম্যাডাম আপনি ব্যস্ত হবেন না, উনি সময় মতো আসবেন।
কিসের সময় আমি বুঝলাম না। তুমি জানো, আহমেদ স্যারের গল্প শুনতে শুনতে আমি ওনার ভক্ত হয়ে গেছি। প্রফেশনাল লাইফে আহমেদ স্যার আমার আইডল, আমার ইন্সপিরেশন। একবার ওনার সাথে দেখা করতে চাই, তুমি একটু বলো না ভাই।
আপনি স্যারের সম্পর্কে কি জানেন?
এই তো, যে কিভাবে স্যার একজন সাধারণ মার্চেন্ডাইজার থেকে একটা প্রতিষ্ঠিত মাল্টিন্যাশনাল কোম্পানির এত উচ্চ পর্যায়ে গেছে। জানো, ওনাকে আমাদের কোম্পানির ফিউচার সিইও বলা হয়। কিভাবে ওনার জাদুর স্পর্শে এই কোম্পানির চিত্র বদলে গেছে। উনি যখন যেখানে যে পরিস্থিতিতেই গেছেন সেখানেই মেধার স্বাক্ষর রেখে এসেছেন। শুধু ওনার চেহারাটাই আমি চিনি না।
উনি প্রয়োজন ছাড়া ছবি তোলেন না, ফেসবুকও ব্যবহার করেন না, প্রচার বিমুখ মানুষ।
সে সবই আমি জানি। আচ্ছা খালিদ, স্যার ম্যাডামকে নিয়ে আসেননি?
স্যার তো বিয়েই করেননি।
রিয়েলি? আচ্ছা, উনি দেখতে কেমন?
স্যার দেখতে মাদ্রাসার হুজুরের মতন।
যাও, মজা করো না। এরকম একজন সুপার পার্সন হুজুরের মতো দেখতে হয়?
সত্যি বলছি ম্যাডাম, স্যার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করেন। স্যারের ইয়া বড় দাড়ি।
রিয়েলি? ও, আমি ভেবেছিলাম উনি স্মার্ট, গুড লুকিং, ড্যাশিং কেউ একজন হবেন।
কেন ম্যাডাম, হুজুররা স্মার্ট হতে পারে না? এখন কি স্যারের প্রতি আপনার যে অনুরাগ ছিল সেটা শেষ হয়ে গেছে?
তোমাকে এত বেশি বোঝা লাগবে না, চাকর চাকরের মতো থাকবে। তুমি যাও, স্যারকে গিয়ে জিজ্ঞেস করো স্যার আজকে কোথাও বেরোবেন নাকি আজকে আমাকে বাসায় ফিরে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ মিস্টার নাজিম, আমি অফিসে আসতেছি। জি, আমি যেভাবে বলছি ঠিক ওভাবেই করবেন। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, চলুন।
চলুন মানে? খালিদ, স্যার কোথায়?
ম্যাডাম, স্যার নির্দেশনা দিয়েছেন অফিসে যেতে, চলুন।
স্যার তোমাকে নির্দেশনা দিয়ে অফিসে পাঠাচ্ছেন। কি বলছো এসব? আমি নিজে স্যারের মুখ থেকে নির্দেশনা শুনতে চাই।
ম্যাডাম, আমি যা বলছি সেটাই স্যারের নির্দেশনা, চলুন প্লিজ।
খালিদ, তুমি আমার পাশে কেন বসতেছো?
কোথায় বসবো ম্যাডাম?
আমার পাশে বসার তোমার কোনো যোগ্যতা নেই। মনে রাখবে, আমি এই কোম্পানির একজন সিনিয়র অফিসার, আর তুমি স্যারের সামান্য একজন কাজের লোক। কাজের লোকেরা যেখানে বসে সেখানে বসবে। যাও, ড্রাইভারের সাথে সামনে গিয়ে বসো। Get out. এই দাঁড়াও, কি ব্যাপার, ভেতরে কি হচ্ছে? আমাকে আহমেদ স্যার এখানে বসতে বললো কেন?
ভিতরে মিটিং চলতেছে। আপনাকে কি কারণে এখানে বসতে বলছে সেটা তো জানি না। আপনি যদি চান তাহলে ভিতরে গিয়ে দেখতে পারেন, নাজিম স্যার ভিতরেই আছে।
আহমেদ স্যার, যা বলছিলাম, করোনা পরিবর্তে আমাদের সার্ভাইভ করা বড় কঠিন ছিল।
সে তো বটেই, কারণ করোনার প্রভাবে আমাদের ইন্ডাস্ট্রি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি স্যার।
আসলে এগুলো থেকে উত্তরণের জন্য আমাদের এখন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে।
জি।
কি করলে কি হবে, ফ্যাক্টরিতে লোক সংখ্যা কিরকম আছে এবং কোন ওয়েতে যেতে হবে, এগুলো একটা সবাই মিলে বসে আমরা একটা মিটিং করে যেতে পারি।
জি স্যার।